আমি আজকে ছবি ডাবিং করলাম, আজকে শেষ ডাবিং করলাম আমরা, ছবিটা শেষ পর্যায়ে। খুব ভালো একটা ডিজিটালাইজ ছবি, আপনার ডিজিটাল অনেক কিছু পাবেন এই ছবিতে। আর পরিচালক Deen Islam আমাদের এই ডিজিটাল ছবিটা আসলে অনেক সুন্দরভাবে তৈরি করেছেন, মানে উদীয়মান ডিরেক্টর Deen Islam তার মেধা, মানে যথেষ্ট মেধা খাটিয়ে এই ছবিটা বানিয়েছেন। আমার মনে হয় আমার দর্শকদের আমার পক্ষ থেকে বলা উচিত যে ছবিটা সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের ছবি কতটুকু ডেভেলপ করেছে এবং আমরা কতটুকু ডেভেলপ করছি। আপনারা আমাদের পাশে থাকলে, আপনারা আমাদের এই ছবিটা দেখলে আমরা আরও উৎসাহিত হব, আরও নতুন করে, আরও নতুন আঙ্গিকে, আরও নতুন ডিজিটালাইজ ফরম্যাটে আমরা আরও কত ভালো ছবি করতে পারি। যদি আপনারা পাশে থাকবেন তাহলে আমরা প্রমাণ করে দিতে পারবো যে আমরাও পারি।
আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে।
সসম্মানে সমাজে সবাইকে নিয়ে দেখতে পারবেন। এটা আমার মানে আমার অভিব্যক্তি, আমার অনুভূতি। যাই হোক, বাংলাদেশে আমার মনে হয় এই প্রথম এত উন্নত প্রযুক্তি দিয়ে ছবি তৈরি করা। আমি Deen ইসলামের উন্নতি এবং সাফল্য কামনা করছি, এই ছবির সাফল্য কামনা করছি। আর এই ছবির সমস্ত টিম মেম্বারকে আমার প্রতি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর একটা ছবিতে আমাকে কাস্ট করার জন্য। Thank you very much.
Dubbing করতে গিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো একেবারে এই সময়ের এই জেনারেশনের ছবি। এখানে আধুনিক সব প্রযুক্তি কাজে লাগিয়েছে গুণী ডিরেক্টর Deen Islam. সে খুবই ভালো একজন ডিরেক্টর, মানে প্রযুক্তিগত দিকে খুবই রিচ। আমার কেন যেন মনে হচ্ছে বাংলাদেশে এই প্রথম একটা ডিজিটাল ছবি, একটা ডিজিটাল ছবি বাংলাদেশে প্রথম। বাংলাদেশের আমাদের যে ছেলেমেয়েরা, নেক্সট জেনারেশন, এরা দেখে খুবই মজা পাবে, খুবই ভালো ছবি।
আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে।
আরে বাবা, আমাদের কথা শেষ করতে দিবে কোথায়? তোমাদের মেয়েদের একটাই সমস্যা, বলি একটা বোঝো আর একটা। আমি বলেছি আমাদের ইউনিভার্সিটি লাইফে আমরা বন্ধুরা মিলে এখানে অনেক আড্ডা দিতাম।
এটা পরিবারকে নিয়ে দেখার ছবি এবং একেবারেই মনে হবে আপনি দেখছেন হলিউড কিংবা মাদ্রাজ কিংবা বলিউডের ছবি দেখছেন।
দেখ।
আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে।
ও মনেরই টানে চিনে নেব তুমি যে আমার অন্তরে।
আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে।
আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে। আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে।
Camera rolling action. Rolling action.
আধার আলোয় দেখি যে তোমায়, থাকো তুমি যে প্রান্তরে। আধার আলোয় দেখি যে তোমায়।